গল্পটা আমি সব জায়গায় বলি একটা ছোট এক্সপেরিমেন্ট আজকে আপনারা করতে পারেন এখানে আগে গেছে আমরা সবাই সালাম দিই ঠিক না আসসালাম আলাইকুম আপনার উপর শান্তি বর্ষিত হোক আজকে বাসায় যে আপনারা একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করতে পারেন আমরা সচরাচর কিছু মানুষকে কিন্তু সালাম দেই না যেমন আমাদের সিএনজি মামা রিক্সাওয়ালা মামা আমাদের টঙের মামা বাসের কন্ডাক্টর বাসের ড্রাইভার উবার পাঠাওয়ার ড্রাইভার বা রাইডার আমাদের বাসায় যে মহিলাটা কাজ করে বা আমাদের বাসার দারোয়ান এই মানুষগুলোকে কিন্তু আমরা সচরাচর সালাম দেই না আজকে বাসায় যে একটা ছোট কাজ করে আপনার দারোয়ান কিন্তু আপনাকে প্রতিদিন সালাম দেয় ঢুকতে সালাম দেয় বেরোতে সালাম দেয় যে সালাম স্যার সালাম স্যার সালাম স্যার আমরা কিন্তু অনেক সময় তার সালামের উত্তর নেওয়ারও প্রয়োজন বোধ করি না তাই না আজকে ছোট্ট একটা কাজ করেন বাসায় যে আপনার দারোয়ানকে আপনি সুন্দর করে একটা সালাম দেন যে আসসালামু আলাইকুম মামা কেমন আছেন এবং মজার ব্যাপার হল আপনি অবাক হয়ে তাকিয়ে থাকবেন যে আপনার দারোয়ান অবাক হয়ে গেছে তার কারণ হলো এই যে ছোট্ট একটা কাজ আপনি করলেন এটা তার সাথে আগে কেউ করেনি এবং এটার কারণে সে আপনার জন্য সবকিছু করতে পারবে আমার বাসায় যে কাজ করে যে মহিলা তাকে আমি অলওয়েজ আনটি বলি কখনো বুয়া বলে ডাকি না সেই কারণে নতুন বুয়া আসলে ঝামেলা হয়ে যায় আমি দরজা খুললাম খুলে বললাম আসসালামু আলাইকুম আনটি কেমন আছেন বুয়া তো অবাক হাতের মনে আমায় চিনতে পারি আমি যখন প্রতিদিন তাকে সালাম দিই সে বুঝে যে আমি তার জন্যই তাকে সালাম দিচ্ছি এবং বিভিন্ন নাটক সিনেমায় দেখায় না যে তোমার দিয়ে হয় না আসলে যারা বসে আছো সব দিয়ে দিতে পারে এবং এটা আমি কিভাবে শিখেছি জানো একবার আমি ঢাকা ইউনিভার্সিটিতে একটা ইভেন্টে ছিলাম আসরের নামাজ সময় হয়ে যায় আমি দৌড় দিয়ে যাই এফবিএস এর মসজিদ থাকি মসজিদে নামাজ দিয়ে বের হচ্ছে এক খুব সিনিয়র এক মানুষ দাড়ি একেবারে পুরো মতো সে আমাকে একটা সালাম দেয় আমি ছোট মানুষ তখন কেবল ইউনিভার্সিটি থেকে বের হয়েছি আমি সালাম পাই না তা আবার এত সিনিয়র মানুষের কাছে আমি উত্তর আমি আবার তাকে সালাম দিই আসসালামু আলাইকুম স্যার সালাম দিয়ে অভ্যস্ত একটু থতমত খেয়ে যাই সে আমাকে বলে যে বাবা কি অবাক হলে আমি বললাম যে জি স্যার একটু অবাক হয়েছি সে আমাকে জাস্ট একটা কথা বলে যে আমার না এরকম ছোট থেকে সালাম দিয়ে তাদেরকে অবাক করতে অনেক ভালো লাগে বলে হাসতে হাসতে সে চলে যায় দুই বছর পর পুরো দুই বছর পর আমি একটা জিনিস অনুধাবন করেছি ওই মানুষটা ওই দিন আমাকে ছোট্ট একটা মিথ্যা কথা বলেছিল ওই মানুষটার আসলে সালাম দিয়ে ছোটদেরকে অবাক করতে ভালো লাগে না ওই মানুষটা আমাকে ওই দিন একটা জিনিস শিখিয়েছিল সালাম ছোট হও বড় হও সবাইকে দেয়া যায় এবং সম্মান সবারই প্রাপ্য একটু চিন্তা করে দেখেন ওই জায়গায় যদি অন্য কেউ হতো আমাকে বলতে এই সালাম দাও না দুষ্ট ছেলে বেদব ছেলে আজকালকার জেনারেশন খারাপ কিচ্ছু হবে না এদেরকে দিয়ে রাইট সে কিন্তু কিচ্ছু করে নাই সে নিজে ওই কাজটা করে আমার মধ্যে এমন এক শিক্ষা দিল যে এখন আমি আজীবন এই কাজটা করে বেড়াই এবং সব মানুষকে বলে দিই ওই সারের ছোট্ট পাঁচ সেকেন্ড এর একটা অ্যাক কত বড় একটা ইম্প্যাক্ট ফেলেছে আপনারা চিন্তা করেছেন কত বড়